আসসালামু আলাইকুম।
इसका सिर्फ इतना सही था जो मैं आप लोगों को
আপনাদের যাদের অফিসিয়াল কাজে বা ব্যবসায়িক কাজে প্রচুর পরিমাণে স্ক্যান করতে হয়
छोटा मोटा प्रॉब्लम होता है तो आप घर पे ही सॉल्व कर।
তাদের জন্যই আজকের এই ভিডিওটা। প্রথমেই আপনারা সার্চ অপশনে গিয়ে স্ক্যানারের নাম লিখে সার্চ করবেন। স্ক্যানার যে ড্রাইভার, যে সেটিং, ওই সেটিংয়ে আপনারা প্রবেশ করবেন। আমি Epson Scan 2 সফটওয়্যারের মাধ্যমে ঢুকলাম। প্রথমে যে সেটিংসটা দেখাচ্ছে ডকুমেন্ট সোর্স, সে সেটিংসটা আমরা অটো ডিটেক্টের মধ্যেই রাখবো। স্ক্যান সাইড আপনারা বোথ সাইডে স্ক্যান করলে বোথ সাইডে দিতে পারবেন। আমি সিঙ্গেল সাইডে স্ক্যান করবো, তাই সিঙ্গেল সাইডে সিলেক্ট দিলাম। ডকুমেন্ট সাইজ আপনারা আপনাদের পেপার সাইজ অনুযায়ী দিয়ে দিবেন। তো আমার পেপার হচ্ছে A4 size, তো আমি A4 সাইজে সিলেক্ট করে দিলাম। এখানে আপনারা পেপার কালার স্ক্যান করবেন না সাদা কালো স্ক্যান করবেন সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিলাম। তারপর রেজুলেশন এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। সেখানে আপনাদের কোয়ালিটি অনুযায়ী। তো আমি 200 দিলাম, 200 দিলে মোটামুটি ভালো কোয়ালিটি আসে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা রেজুলেশন দিয়ে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন ইমেজ ফরম্যাট, এখানে পিডিএফ এ ক্লিক করব। পিডিএফ এ আমরা অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে যদি একসাথে সবগুলো পেজ একটা পিডিএফ করেন অল পেজে ক্লিক করবেন। আর যদি আলাদা আলাদা করতে চান তাহলে select number to make file ওইটাতে ক্লিক করবেন। তো আমি আলাদা আলাদা পিডিএফ করতে চাচ্ছি প্রত্যেকটা পেজ, আমি ওটাতে সিলেক্ট করে ওকে বাটন চাপবো। ফাইল নেম আপনারা ফাইল নেমে ক্লিক করে সেটিংসে গিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো ফাইল নেম দিয়ে নেবেন। তো আমি একটা ফাইল নেম দিয়ে নিলাম আর কি। এইখানে ফোল্ডার সিলেক্ট করে দেবেন। তো আমি ডেস্কটপে যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে দিলাম। তারপর ফোল্ডার সিলেক্ট করে ওকে বাটন চাপবেন।
সেটিংস মোটামুটি এখানে কমপ্লিট। তো আপনারা আপনাদের সেটিংস ভালোভাবে দেখে কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ স্ক্যান, তো স্ক্যানে ক্লিক করবেন। তো আমি স্ক্যান বাটনে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার স্ক্যান কিন্তু শুরু হয়ে গেছে। তো এইভাবেই আপনারা খুব সহজে ঘন্টায় প্রায় ৫০০ থেকে ৬০০ পেজ স্ক্যান করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু স্ক্যান হচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের মতো বিদায় জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ।